বগুড়ায় মাত্র ১৩০ টাকা থেকে কিন্তু সি ফুড পাচ্ছেন। আর আমি কিন্তু আজকে সি ফুডের রাজ্যে চলে এসেছি, যেখানে কিন্তু অক্টোপাস, কাঁকড়া, সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব ধরনের সি ফুড কিন্তু পেয়ে যাবেন। আমার সন্ধ্যাবেলায় অনেক বেশি সি ফুডের ক্রেভিং হচ্ছিল, তাই আমি কিন্তু চলে গিয়েছিলাম ওয়াফেল পার্কে। সাতমাথা থেকে একদম বরাবর জ্যাম পার করে, বগুড়া বর্তমানে জ্যামের শহর হয়ে গিয়েছে, কি আর বলবো। একদম ওয়াফেল পার্কের সামনে এসে রিক্সাটা দাঁড় করাই। আগেই বলে রাখি, এই সুন্দর টু পিসটা কিন্তু ক্লোথ ভ্যালি জোন থেকে নেওয়া, খুবই আরামদায়ক, সামারের জন্য বেস্ট একটা ড্রেস। আমি ডিসক্রিপশনে পেজের লিঙ্কটা দিয়ে দিব। আমি ওখানে গিয়ে একটা পিচিকে পাই, সেও কিন্তু ওয়াফেল পার্কের সি ফুড পছন্দ করে। ওয়াফেল পার্কে কিন্তু ১৩০ টাকা থেকে শুরু করে ৪০০, ৪৫০ টাকা পর্যন্ত সি ফুড পেয়ে যাবেন আপনারা। আর ওয়াফেল পার্কের সি ফুড পছন্দ করে না বগুড়াতে থেকে, এরকম মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। আমিও সি ফুড অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আমার অক্টোপাস অনেক বেশি ভালো লাগে। আমি অক্টোপাস ট্রাই করবো এই ওয়াফেল পার্কে গেলে। সো আপনারা যদি সি ফুড খেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ওয়াফেল পার্কে গিয়ে ট্রাই করে আসতে পারেন। এখানকার খাবারগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে তার থেকেও বেশি টেস্টি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।